বিসমিল্লাহির রহমানির রহিম। MTSS স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে এসএসের মালের মধ্যে কেন জং আসে, কি কারণে এসএসের কাজের করার পরে জং আসে 1-2 মাস পরে, আপনাদেরকে আজকে সেই ধারণাটা দিব। আপনারা কিভাবে কাজ করলে এসএসের মালে জং আসবে না, কিভাবে কাজ করলে আপনাদের এসএসটা ভালো থাকবে, সেই ধারণাটাই দিব আজকে আপনাদেরকে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শক, আজকের আলোচনা হবে এসএসের মালে কেন জং আসে। লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনারা কাজ করবেন, এই মালে কেন জং আসবে? তাহলে এই মাল লাগানোর দরকারটা কি? এসএসটা লাগানো হচ্ছে যে এই মালে জং আসবে না, এই মালটা সবসময় সুন্দর থাকবে, ভালো থাকবে, সেই হিসেবে আপনারা এসএসের মাল লাগাবেন। কিন্তু জং যদি আসে তাহলে এই মাল লাগানোর তো কোনো প্রশ্নই ওঠে না। তো দর্শক, আমাদের গেটটা দেখুন, খুবই সুন্দর একটা আকর্ষণীয় গেট। আমাদের গেটের গ্লেজটা দেখুন, আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পারতেছেন যে গেটের গ্লেজ, মালের গ্লেজটা কত সুন্দর, কত পরিষ্কার গ্লেজ। এই মালটা গ্লেজ আসার একটাই কারণ, আমরা এই কাজটা করেছি সম্পূর্ণ রানিং পলিশ করে কাজ করেছি। রানিং পলিশ করে কাজ করলে আমাদের 20 টাকা 30 টাকা খরচ বেশি পড়ে। আমাদের প্রত্যেকটা কাজে আমরা 100% রানিং পলিশ করে কাজ করি, যার কারণে আমাদের কোনো মালে ইনশাল্লাহ লাল দাগ আজ পর্যন্ত কোনো রেকর্ড আসে নাই যে আমাদের কাজ করছি ওই মালে লাল দাগ আসছে এবং জং আসছে, কোথাও ইনশাল্লাহ এরকম কোনো রিপোর্ট নাই। আপনারা যেখানেই কাজ করান, যে দোকানদারকেই কাজ অর্ডার দিবেন, অবশ্যই বলে দিবেন যেন রানিং পলিশ করে কাজ করে। রানিং পলিশ করলে আপনাদের 20-30 টাকা 35 টাকা স্কোয়ার ফিটে বেশি খরচ হবে। তা আপনারা 20-30 টাকার জন্য মালটাকে জং আসবে এরকম করে না লাগানোটাই আমি ভালো মনে করি। আপনারা 20-30 টাকা বেশি দিয়ে দোকানদারদেরকে বলবেন রানিং পলিশ করে কাজ করার জন্য, যাতে করে মালে জং না আসে। তো দর্শক, এই গেটটা দেখুন, খুবই আকর্ষণীয় একটা গেট। এই গেটটা আমরা মোটামুটি কম খরচের মধ্যে করে দিয়েছি। এই গেটটা 1.5 mm মাল দিয়ে আমরা এই গেটটা রেট নিয়েছি মাত্র 1480 টাকা স্কোয়ার ফিট, 1.5 mm মাল। আর আমরা আলাদা কোনো ম্যাটেরিয়াল ব্যবহার করি না। চায়না যে ম্যাটেরিয়ালগুলো হয়, আমাদের অ্যাসফুল হয়, অলিম্পিক হয়, বিভিন্ন ডিজাইনের হয়, এগুলো ব্যবহার করলে অবশ্যই এগুলোতে জং আসে। তো দর্শক, আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।